দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি পঞ্চগড়ের ফুটকিবাড়ি হাটে। প্রচুর বৃষ্টি দর্শক, এই বৃষ্টির মাঝে আমরা রয়েছি আপনাদেরকে তথ্য দেওয়ার জন্য। মরিচে পর্যাপ্ত পরিমাণে বৃষ্টি। আজকে বারোই জুলাই দু হাজার চব্বিশ রোজ শুক্রবার। তো শুক্রবারে কি রেটে মরিচ কিনলো আমাদের লাল মরিচ পঞ্চগড়, লাল মরিচ পঞ্চগড় উনার আমরা রয়েছি। ও বাবা, খুব শুকনা মরিচ, হ্যাঁ একদম কোয়ালিটি দর্শক, একেবারে শুকনা মরিচ। আর উনি মূলত এই যে দেখেন এতটা শুকনা, আমরা হাত দিয়ে ভেঙে দিতে পারতেছি। হ্যাঁ, শিল্পাটার কোনো প্রয়োজন নাই, শিল্পাটার প্রয়োজন নেই। আমরা দেখেন আমি হাত দিয়ে মোড়া দিয়ে ভেঙে দিতে পারতেছি, এত মোটা শুকনা মরিচ, ভালো কোয়ালিটির মরিচ কিনছে আমাদের হেদায়েতুল্লাহ ভাই। হেদায়েতুল্লাহ ভাই একদম ভালো মরিচ, আপনারা দেখেন একেবারে হেদায়েত শুকনা মরিচ, শুকনা মরিচ এতটা ভালো কেনা হয়েছে। শুকনা মরিচ দেখছেন কোয়ালিটিটা দেখেন ভালো, মানে শুকনা মরিচ। এই কারণেই উনি এত লাল মরিচ পঞ্চগড় যে প্রতিষ্ঠানটি, উনি ভালো সুনাম অর্জন করতেছেন শুকনা ভালো মরিচ কিনে দেওয়ার জন্য। তো ভাই আসসালামু আলাইকুম, কি ব্যাপার এত শুকনা মরিচ আপনি পোষাইতে পারেন এত শুকনা মরিচ কিনলে?
কেনা যায়, দেখে শুনে কিনতে হয় আর কি।
আচ্ছা আচ্ছা, আজকে তো অনেক শুকনা মরিচ হাত দিয়ে ভেঙে যাচ্ছে শুকনা মরিচ।
বৃষ্টি ভেজা মাঠ, তারপরে শুকনো মরিচ কেনা হয়েছে।
আজকের বাজার কি রেটে কিনলেন?
আজকে গেলাম সাত হাজার দুশো তিনশো এরকম।
সাত হাজার দুইশো। দাম তো কমে গেছে,
না এরকমই, আর একটু কমছে। ভালো মরিচটা আরো ভালো ছিল, নয় সাত হাজার পাঁচশো ছিল, আজকে একটু কম, বৃষ্টি তো।
একটু কমছে। আচ্ছা আচ্ছা, বৃষ্টির জন্য যারা ক্রেতা মানে কম আসছে, বিক্রেতা বেশি। আচ্ছা আচ্ছা, এই মরিচ কি আবার চট্টগ্রাম যাবে? দর্শক এই যে পঞ্চগড়ে অনেকে মিষ্টি ঝাল বলে, আপনারা দেখেন এক একটা দানা কি, হ্যাঁ কত বড় দানা। আমাদের হেদায়েতুল্লাহ ভাই চট্টগ্রামে ম্যাক্সিমাম মালগুলো ওনার চট্টগ্রামে যায়। আপনারাও চাইলে নিতে পারেন। আপনার কাছে যদি কেউ আসে বাজারে, কেমন কি সেবা দেওয়া যাবে? পার কেজিতে কেমন? দুই টাকা, দুই টাকা।
পার কেজি দু টাকা কমিশন, আর পার ব্যাগে এক কেজি ভলতা দিব।
আচ্ছা, উনি ধলতা দিবে। দর্শক এখানে এই যে স্টোভটা ওনার শেডের নিচে আছে, শেডে রয়েছে, যার জন্য আমরা দেখাইতে পারতেছি না বৃষ্টির কারণে।
সরাসরি আছে।
আমরা গুড়ি গুড়ি বৃষ্টি, কোনো বেচা কিনা নাই বর্তমান। সবগুলো যে ভ্যানের মধ্যে দেখতেছেন পলিথিন দিয়ে, এগুলোতে কিন্তু মরিচ রয়েছে। আমরা দেখানোর চেষ্টা করতেছি আপনাদের পঞ্চগড় লাল মরিচ পঞ্চগড় হেদায়েতুল্লাহ ভাইয়ের এখানে। হ্যাঁ, বৃষ্টির কারণে আমরা জানানোর চেষ্টা করলাম। এছাড়াও অন্যান্য মরিচের বাজারটা একটু বলেন,
ঠেকা মরিচ আরো কম আছে বাজার, সাত হাজার, ছ হাজার আটশো, সাত হাজার এরকম।
কেমন কি রেট? জিরা
জিরা আট হাজার, আট হাজার, সাড়ে আট হাজার এরকম।
আর কারেন্টটা ভাই নয় নয় হাজার।
কারেন্টটা নয় হাজার, সাড়ে আট থেকে নয় হাজার।
আর সব থেকে আপনার কাছে এই হাটে তো কম হয়, আপনাদের কাছে এই যে মোটা মরিচটা সব থেকে বেশি পাওয়া যায়, বেশি আমদানি হয়, এবং আপনি এটাই বেশি কেনা বেচা করেন।
আর এখানে কারেন্ট আমদানি খুব কম হয়, এখানে বেশি আমদানি হয়।
কেনা বেচা তো এটাই সব থেকে বেশি করেন দর্শক, সব থেকে বেশি উনি মোটা মরিচটাই কেনা বেচা করে। তা আপনাদের নিমন্ত্রণ রইল পঞ্চগড়ে আসার জন্য। আমার যদি কোনো দর্শক আসে আপনার সেবা নিতে, দেওয়া যাবে না? দেওয়া যাবে, দেওয়া যাবে ইনশাআল্লাহ। দর্শক আমরা দেখানোর চেষ্টা করলাম এই হাট থেকে গুড়ি গুড়ি বৃষ্টির মাঝে। আপনারা চাইলে আসতে পারেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করবো। আসসালামু আলাইকুম।